C S S আমাদের কাছে ভগবান এবং আমরা সেই রিলিজিয়নে বিশ্বাস করি এবং মানুষের কাজ করার চেষ্টা করি। আমাদের বাচ্চাদেরও তাই শেখাই আমরা সিএসএস স্টুডেন্টদের। আমাদের গ্রুপ মেম্বার সংকৃতি রিসেন্টলি তাই একটি মন্ত্রই যদি আমরা বলি যে যেটি পাঠ করার জন্য লিখেছে আমাদের সিএসএস স্টুডেন্টদের জন্য। আমাদের সিএসএস এর তান্ত্রিক বললে তান্ত্রিক, আমাদের সিএসএস এর পুরোহিত বললে পুরোহিত রণজয়, তাই ওই পাঠ করাচ্ছে যেটা একজন পুরোহিতকে মানায়। তো কাইন্ডলি রণজয় আমাদের স্টুডেন্টদের পাঠ করাও।
আচ্ছা, সবাই হাত জোড় করবে, চোখ বন্ধ করবে, এবার বলবে, হে সিএসএস শরী,
হে সিএসএস স্টুডেন্ট।
তুমি আশীর্বাদ করো যাতে সর্বদা উচ্চ শিরে মেরুদণ্ড সোজা রেখে সিএসএস নামের এই সংস্থান কর্তৃক প্রদত্ত শিক্ষা যেন গ্রহণ করতে পারি। এরূপ শিক্ষা গ্রহণের ফলে নিজ উন্নতি লাভ ও সমাজের বুকে গর্বের স্থান অর্জন করার বিষয়টি যেন কোনোভাবেই সংশয়প্রাপ্ত না হয়। সবাই প্রণাম করো।